আপনি কি কখনো ভেবেছেন ঘুম আমাদের শরীরের জন্য এত জরুরি কেন? কেন কিছু মানুষ ঘুম কমালে অসুস্থ হয়ে পড়ে, আবার কেউ ঘুমিয়ে কাটিয়ে দেয় জীবনের অর্ধেকটা? আজ আমরা জানব ঘুমের সেই রহস্য যার পেছনে আছে আধুনিক বিজ্ঞান এবং প্রাচীন চেতনার এক অবিশ্বাস্য সংমিশ্রণ। ঘুম শুধু বিশ্রাম নয়, এটা আমাদের শরীরের মেরামতের সময়। একটি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন প্রায় সাত থেকে নয় ঘন্টা ঘুম অত্যাবশ্যক। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনভর জমে থাকা তথ্যকে গুছিয়ে নেয়, স্মৃতিগুলোকে স্থায়ী করে, অপ্রয়োজনীয় তথ্য বাদ দেয়। আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়, হরমোনগুলো সঠিকভাবে কাজ করে। বিজ্ঞান বলছে ঘুমের আছে প্রধানত চারটি ধাপ। প্রথম ধাপ হল হালকা ঘুম। দ্বিতীয় ধাপে শরীরের তাপমাত্রা কমে যায়, হার্টবিট মন্থর হয়। তৃতীয় ধাপে শুরু হয় গভীর ঘুম, যাকে বলা হয় স্লো ওয়েভ স্লিপ, এবং চতুর্থ ধাপ রেম ঘুম, যেখানে আমরা স্বপ্ন দেখি। এই চক্রগুলো প্রতি রাতে একাধিকবার চলে, সাধারণত চার থেকে ছয় বার। তবে আপনি কি জানেন, ঘুমের অভাব শুধু ক্লান্তি নয়, ডেকে আনতে পারে হৃদরোগ, ডায়াবেটিস, মানসিক অসুখ, এমনকি মৃত্যু পর্যন্ত। হ্যাঁ, ঘুম বাঁচাতে পারে জীবন, আবার তার অভাব বিপদও ডেকে আনতে পারে। তাহলে আমরা কেন পর্যাপ্ত ঘুম পাই না? কারণ একটাই নয়, অতিরিক্ত কাজের চাপ, মোবাইল স্ক্রিনের আলো, দুশ্চিন্তা অথবা অনিয়মিত রুটিন সবকিছুই আমাদের ঘুমের শত্রু। ভাগ্যক্রমে এর সমাধান আছে। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া, ঘুমানোর আগে স্ক্রিন এড়িয়ে চলা, ধ্যান বা বই পড়া, এই অভ্যাসগুলো ঘুমকে সহজ করে। ঘুমানোর আগে ক্যাফেইন না খাওয়া, ঠান্ডা এবং অন্ধকার রুমে ঘুমোনো, এইসব ছোট পদক্ষেপ বিশাল ফল আনতে পারে। মনে রাখবেন, ঘুম হল জীবনের জ্বালানি। যতই ব্যস্ত থাকুন, প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুম নিশ্চিত করুন। সুস্থ জীবন, শান্ত মন, তীক্ষ্ণ মস্তিষ্ক, সবকিছুর পেছনে আছে একটি গভীর ঘুম। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে ধন্যবাদ জানাই। ঘুম নিয়ে আপনার চিন্তা বা অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।